বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আজকে তোমাদের সাথে একটা নিরামিষ রেসিপি শেয়ার করছি। এই নিরামিষ দিনে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারো খুব সহজে, খুব কম উপকরণে এই রেসিপিটা বানানো যায়। ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। এখানে আমি ছোট করে মোটা মোচা কেটে নিয়েছি, এটা একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। এখানে কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে গেলে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে নারকেল কুচি করে রেখেছি, সেটা আমি দিয়ে একটু ভেজে নেব। নারকেল কুচিটা একটু তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। এই নারকেল ভাজা গন্ধটা এত সুন্দর লাগে, সেই তেলের মধ্যে যে কোনো রান্না করলে খুব ভালো লাগে। নারকেলটা এখানে ভাজা হয়েছে। এবার আমি আলু দিয়ে দিচ্ছি। আলু আর নারকেলটা একটু ভালো করে ভেজে নেব। এই দুটো মিশিয়ে এত সুন্দর একটা গন্ধ হবে, তোমাকে বলে বোঝাতে পারবো না। তোমরা না রান্না করলে বুঝতেই পারবে না যে এই নারকেল ভাজা তেলের মধ্যে রান্না করলে কত সুন্দর স্বাদ হয়। এবার এর মধ্যে কিছু আমি ছোলা ভেজানো ছোলা দিয়ে দিচ্ছি। ছোলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাগুলো দিয়ে দিলাম। এবার আমি নারকোল, ছোলা আর আলু তিনটে একসঙ্গে ভালো করে ভেজে নেব। মিডিয়াম আঁচে এইটা একটু ভেজে নিতে হবে। এর মধ্যে আমি নুন দিয়ে দেবো। নুন দিয়ে আলুটা আমি ভাজবো। এই সময় আমি হলুদটা দিচ্ছি না, আমি নুন দিয়ে কিন্তু ভাজছি। এখানে আলু ভাজার মতন আমি নুন দিচ্ছি। নুনটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়ে একবার আলুটাকে আমি ভেজে নিচ্ছি। এটা একটু আমি চাপা দিয়ে কিন্তু ভাজবো। তোমরা এমনিও ভাজতে পারো, কিন্তু চাপা দিলে আলু আর ছোলাটা ভালো সেদ্ধ হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছ ছোলা আর আলু তিনটে জিনিসই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 চামচের মতন আদা দিয়ে দেবো, আদা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আর আমি নুন দিলাম না, আলু ভাজার সময় নুন দিয়েছি আর মোচাটা আমাদের নুন হলুদ দিয়ে সেদ্ধ করা আছে, সেই জন্য আমি পরে দেখবো যে আমার নুনটা লাগবে কি না। এই মুহূর্তে আমি আর এখানে নুনটা দিলাম না। সব মশলাগুলো অল্প করে দিয়ে দিলাম। যতটা আমার তরকারির জন্য দরকার আমি ততটাই দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার মশলাটা একটু কষিয়ে নেবো আলুর সাথে। এটা কিন্তু পুরোপুরি লো আঁচে তোমাদেরকে করতে হবে। যত সময় ধরে করবে এই রান্নাটা তত সুন্দর হবে। আমি কিন্তু এখানে কোনো বেশি মশলা ইউজ করলাম না, এই মশলাতেই কিন্তু এত সুন্দর স্বাদ হবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো। রুটি, পরোটা, ভাত যা কিছুর সাথে কিন্তু খুব ভালো লাগবে। এরকমভাবে আমি একটু কষিয়ে নেব।
ছোলা, আলু আর নারকোলটা ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার আমার সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিচ্ছি। মোচাটা দিয়ে ভালো করে আলুর সাথে একটু কষিয়ে নেব। 2 মিনিট একটু কষাতে হবে যাতে মোচাটার সাথে ভালো করে মশলাটা মিশে যায়। তো ভালো করে একটু কষিয়ে নেবে। এটা একবারেই তোমাদের কিন্তু রান্নাটা হয়ে যাবে। 14 বার ধরে তোমাদের নাড়িয়ে তুলে রাখা, ভেজে রাখা করতে লাগবে না, এক পাকের মধ্যে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। এরকমভাবে মিশিয়ে আমি একটু চাপা দিয়ে দিয়ে রান্নাটা করব। আর যেসব বন্ধু নতুন আমার ভিডিও দেখছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও আমার নতুন ভিডিও দেখার জন্যে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও, যাতে তোমাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারি। তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও, তোমাদের কিন্তু একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। তোমরা আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। আর যেসব বন্ধু আমার ভিডিও ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু পেজটা ফলো করে দিও। আর যেসব বন্ধু আমার ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে প্লিজ বেশি বেশি করে শেয়ার করো। আর কেমন লাগছে তোমাদের রেসিপিটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। বাড়িতে তোমরা বানিয়ে আমাকে অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লাগলো। দেখো আমি চাপা দিয়ে এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু দুবার এরকমভাবে লো আঁচে চাপা দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়েছি। দেখতেই পাচ্ছ মোচাটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে আর আলুটা একটু শুকনো শুকনো হয়ে গেছে। এবার এখানে আমি কিন্তু জল দেব। জলটা হচ্ছে তোমরা তোমাদের পছন্দ মতো একটু জল দেবে, কারণ তোমরা যদি একটু শুকনো শুকনো রাখতে চাও তাহলে অল্প করে জল দেবে, আর একটু মাখা মাখা থকথকে টাইপের হলে তাহলে কিন্তু একটু জলের পরিমাণটা দেবে। আমি প্রথমে একটুখানি দিয়ে মিশিয়ে নিচ্ছি, দেখছি আমার আর লাগবে কি না। এখানে আমার আরেকটু জল লাগবে, কারণ আলুটা এখন একটু সিদ্ধ করব, সেই জন্য আমি আরেকটু এখানে জল দিচ্ছি। জল দিয়ে ভালো করে মিশিয়ে আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিটের মতো। 5 মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। দেখো জল দিয়ে ভালো করে মিশিয়ে আমি চাপা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর কিন্তু আমি খুলে দেখাচ্ছি, দেখো একদম সব কিছু একদম সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকনো হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
একদম খুন্তি দিয়ে একদম আলুগুলো দেখতেই পাচ্ছ পুরো ঘাঁটা ঘাঁটা হয়ে যাচ্ছে। এরকমভাবে ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নেব, কারণ এবার আমি ফোড়ন দেব। তোমরা যদি ফোড়ন না দিতে চাও তাহলে একবারেই কিন্তু রান্নাটা করতে পারো, কিন্তু ফোড়ন দিলে স্বাদটা একটু বেশি ভালো হয়। আবার আমি কড়ার মধ্যে অল্প করে 1 চামচের মতন তেল দিলাম। তেল দিয়ে এতে আমি একটু ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা হতে দিতে হবে। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন কিন্তু তরকারিটা দিয়ে দেবো। তখন বুঝতে হবে যে ফোড়নটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখো এখানে দেখতেই পাচ্ছ ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তরকারিটা দিয়ে দিচ্ছি। তরকারিটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এই সময় তোমরা চেক করে নেবে যে তোমাদের নুনটা লাগবে কি না। আমি দেখেছি আমার এখানে একটু নুন লাগবে, সেই জন্য আমি এখানে একটু অল্প করে নুন দিচ্ছি আর একটু চিনি দিচ্ছি। চিনিটা তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, কিন্তু নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে ভালো লাগে খেতে, স্বাদটা খুব সুন্দর হয়। তবে এখানে আমি অল্প করে একটু নুন দিলাম আর একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অল্প করে আমি চিনি দিয়েছি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে একটু চাপা দিয়ে 2 মিনিটের মতন আমি চাপা দিয়ে রাখবো, যাতে ভালোভাবে চিনি আর নুনটা তরকারির সাথে মিশে যায়। আর যে ফোড়নের একটা খুব সুন্দর গন্ধ সেটাও কিন্তু এই তরকারির মধ্যে থাকে। সেই জন্য আমি ভালো করে মিশিয়ে 2 মিনিটের মতন আমি একটু চাপা দিয়ে রাখবো। তোমরা এরকমভাবে অবশ্যই একবার বানিও। আর কেমন লাগছে আমাকে, তোমরা তো অনেক রকমভাবেই মোচা বানিয়েছো, একবার এইরকমভাবে বানিয়ে আমাকে একটু কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। 2 মিনিট পর খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খুব সুন্দরভাবে আমার তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ সব কিছু একদম গলে গেছে পারফেক্টভাবে। এবার এর মধ্যে আমি একটু গরম মশলা আর ঘি দিয়ে দেবো। গরম মশলাটা আমার বাড়িতেই বানানো গরম মশলা আমি দিচ্ছি, তোমরা চাইলে বাইরের গরম মশলাও দিতে পারো। এখানে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। এখানে 1 চামচের মতন আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নামিয়ে নিলেই একদম রেডি। গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে কিন্তু তোমরা খেতেই পারো। এটা এত সুস্বাদু হয় যে যারা রুটি পরোটা দিয়ে খাবে তোমার কাছ থেকে বারবার চেয়ে খাবে। আর গরম ভাতের সাথে খেলে আমি তোমাদের কথা দিচ্ছি, এই একটা তরকারি দিয়েই কিন্তু ভাত খেয়ে নেবে, আর অন্য কিছু তরকারি লাগবেই না। ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। তোমরা অবশ্যই একবার বানিও আর কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে কি না প্লিজ আমাকে একটু কমেন্ট করো।
এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা পেজটা ফলো করে দিও। আমার ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আমার চ্যানেলটার পাশে থেকেও সাপোর্ট করো। ধন্যবাদ।